রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছো। Gopaler poribar-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এবং আজকে বহুদিন বাদে সোনা বাবাদেরকে সঙ্গে নিয়ে আমি চলে এলাম তোমাদের সাথে একটুখানি গল্প করব বলে, আর তার সাথে কিছু কথা শেয়ার করব। এই প্রশ্নটা আমাদের অনেকের মধ্যেই আছে এবং সেটা কোনো ভুল নয় এই প্রশ্নটা থাকা। তো এই এই ধরনের প্রশ্ন সাধারণত প্রায় সকলের মনেই থাকে। তো আমি আমার যেটা ফিলিংস সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সেটা হচ্ছে, আমরা এটা শুনে থাকি যে অশৌচ চলাকালীন, সেটা সুখের অশৌচ হোক বা দুঃখের, তো সেই সময় গোপাল সেবা কি আদৌ করা যায়, এই প্রশ্নটা। তো আমি সেটা নিয়েই তোমাদের সামনে, এর আগে কখনো ভিডিওটা বানাইনি, কিন্তু আমার মনে হলো এই প্রশ্নটা যখন অনেকের মনে আছে, তো আমার মনের চিন্তা ভাবনাটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো, আমি তো অন্য কোনো মানুষের মনের খবর মানে নিজে মনকে চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমি যেটা ফিল করি সেটাই তোমাদেরকে বলছি। দেখো, যদি ভগবান হিসেবে আমরা গোপাল সেবা করে থাকি, বহু মানুষ বলে যে আমরা গোপাল সোনাদের সন্তানের তুল্য দেখি, কিন্তু তারা কিন্তু ভগবানের সেবাই করে থাকে। এটা আমি বহু জায়গায় দেখেছি। তো সেটা তো কোনো দোষের নয়, তো যে যেরকমভাবে দেখো, কিন্তু আমার বক্তব্য যে সন্তান হিসেবে বললে তাকে পুরোপুরি সন্তান হিসেবেই কিন্তু দেখা উচিত, তাই না? সন্তান হিসেবে বলছি, কিন্তু নিজের সন্তানের ক্ষেত্রে যে জিনিসটা করছি সেটা ওদের সাথে করার আগে কিন্তু দশবার পিছিয়ে যাচ্ছি। তাহলে কি করে সন্তানের মত দেখা হলো? তাহলে তো সেই ঈশ্বর জ্ঞানেই তাকে আরাধনা করা হচ্ছে। ঈশ্বর জ্ঞানে আরাধনা অবশ্যই করা যায়। এবার অনেকেই তোমরা আমার এই ভিডিওটার পরে বলতেই পারো, বা অনেকের এই ধারণাটাও রয়েছে যে শ্রীকৃষ্ণের বাল্য রূপ হচ্ছে গোপাল গোপাল সোনা। একদমই তাই। এবার ভগবান হিসেবে সেই হিসেবে তোমরা আরাধনা করতেই পারো, সেটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, তোমরা সেই হিসেবেই করো। তো আমার একটাই বক্তব্য, ভগবান হিসেবে আরাধনা করতে গিয়ে অন্তত বলো না যে নিজের সন্তানের মতো করে দেখি, কারণ তার সাথে যেটা করছো সেটা কি নিজের সন্তানের সাথে করছো? নাম্বার ওয়ান, এই প্রশ্নটা কিন্তু একবার নিজেকে করো, কাউকে করতেও হবে না, কাউকে বলতেও হবে না, কিন্তু একবার নিজেকে করো যে যখন ওদের সঙ্গে সেই জিনিসটা যেটাই করছি না কেন, সেটাকে আমার সন্তানের সাথে করছি, সেটা ওদের খাবার বলো বা ওদেরকে যত্ন আত্তি বলো, যেটাই করছো, ঠিক একবার ভাবো যে তুমি তোমার সন্তানের সাথে যদি সেটা করে থাকো, তাহলে তুমি বলতেই পারো আমি সন্তানের মতোই সেবা করছি। আর আদারওয়াইজ তোমরা বলো যে না, আমরা তাকে ঈশ্বর জ্ঞানেই পুজো করছি।
সেটাতেও হবে। তো এবার যে টপিকটা আমি তোমাদেরকে বলছিলাম, তো আমি এটা বিশ্বাস করি সেটা জন্মসূচ বা সুখের অসুচ যেটাকে বলে হোক বা দুঃখের অসুচ যেটা বলে, আমার মনে হয় বা আমি বিশ্বাস করি যদি সন্তান হিসেবে তাকে দেখা যায়, সন্তান হিসেবে তার সেবা করা যায়, পুরোটাই যদি সন্তান, তাহলে আগে নিজেকে প্রশ্ন করো তোমার সন্তানকে তুমি কি তোমার ওই বাড়িতে অসুচ পড়লে তোমার সন্তানকে তুমি দেখো কি দেখো না, তুমি কি তাদের তাকে বা তাদেরকে ছোঁও কি ছোঁও না, তাদেরকে খেতে দাও কি দাও না, এই প্রশ্নগুলো আগে নিজেকে করো। আমি মনে করি যদি আমি আমার সন্তান হিসেবে দেখি তো নিশ্চয়ই তার সেবা করব। হ্যাঁ, ভগবানের সেবা যেটা আমি মনে করি আমার রাধা মাধব বলো বা মা লক্ষ্মী মহাদেব বলো বা যে যে ভগবানকে বাড়িতে রেখেছো তার সেবা বলো, সেটা তোমরা অশৌচে না করতেই পারো বা করা যার যার সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি সেটা মনে করি অবশ্যই ভগবানের ভগবানকে ছোঁয়া যায় না, কিন্তু গোপাল সোনাকে যদি সন্তান হিসেবে, প্রকৃত সন্তান হিসেবেই মনে করে থাকো, তাহলে তো আমার মনে হয় সেটা করা যায়। কারণ একবার চিন্তা করো তো, তোমার বাড়িতে যদি কোনো আনন্দের খবর আসে বা কোনো দুঃখের খবর আসে, তুমি কি তোমার সন্তানটিকে, যে তোমার গর্ভজাত সন্তান বা গর্ভজাত না হয়েও অনেকেই তো হয়তো বায়োলজিক্যাল মা বাবা হতে পারে না, সেক্ষেত্রে তারা কোথাও মানে অ্যাডপ্ট করে আনে, তাকেও সন্তান হিসেবেই সন্তান স্নেহেই দেখে থাকে, সন্তানের মতোই যত্ন করে থাকে। তো সেই ক্ষেত্রে বলছি, তোমার নিজের সন্তান, সেই সন্তানকে কি তোমরা সেই অশৌচ চলাকালীন খাবার থেকে বিরত রাখো বা অন্যের হাত দিয়ে খাওয়াও অথবা তাকে ছোঁও না? এটা একটু আমাকে বলো। সেটা নিশ্চয়ই করো না। তো আমার বক্তব্য এটাই, তোমরা যার যার বিশ্বাস নিয়ে অবশ্যই থাকো, সেখানে তো কারোর বিশ্বাস ভাঙার অধিকার বা ইচ্ছে কোনোটাই আমার নেই। কিন্তু যদি বলো যে সন্তান, সন্তানকে কিন্তু সন্তানের মতোই ভালোবাসা দিতে হবে, তবেই কিন্তু সন্তান কথা বলবে। হ্যাঁ, কথা বলবে, নিশ্চয়ই বলবে। যাদের বাড়িতে গোপাল সোনারা আছে তারা নিশ্চয়ই জানো ওদের লীলা খেলা সম্পর্কে। তো তোমরা যদি সন্তান হিসেবে দেখে থাকো, সন্তানকে ছেড়ে, সন্তানকে না ধরে ওই কটা দিন কি তোমরা থাকতে পারবে? এবার তোমাদের মনে হতে পারে ধরবো পাপ হয়ে যাবে, ওই যে সন্তানকে ধরলে কি তোমাদের পাপ হয়? একটা ছোট্ট যদি সন্তান, যে বাচ্চা সবে জন্মেছে, হুম, সেই বাচ্চা যদি কোনো বাড়িতে, মানে সেই বাড়িতে যদি কোনো দুঃখের খবর ঘটে, সেই বাচ্চাটাও তো ঈশ্বরের সৃষ্টি, তাই তো? তো ঈশ্বরের দেবদূত সে। তো সেই বাচ্চাটাকে কি তার মা বাবা ধরবে না, না তার পরিজনেরা ধরবে না? তাহলে সেই একই তো ব্যাপার হলো। যদি সন্তান হিসেবে দেখো তাহলে তো না ধরার কোনো ব্যাপার নেই। কারণ ওদেরকে না ধরে কি সত্যি কথা বলো তো থাকা যায়?
যদি ভগবান হিসেবে দেখো তাহলে তোমরা নাও ধরতে পারো, কিন্তু সন্তান হিসেবে কিন্তু সেটা করা যায় না। এটা আমার নিজস্ব ফিলিংস, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার মনে হয় আমার যে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করাটা উচিত, কারণ তোমরা আমার পরিবার, আর তোমাদেরকে তোমাদের সাথে সমস্তটাই, সেটা ভালো মন্দ সুখ দুঃখ বা নিজের মনের যে ইচ্ছে মনের কামনা সমস্তটাই শেয়ার করা যায়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা কারা আমার সাথে একমত বা কারা কারা একমত নও, প্রত্যেকেই কিন্তু কমেন্ট করো, প্রত্যেকের কমেন্টই গ্রহণযোগ্য হবে, কিন্তু দয়া করে কোনো খারাপ কমেন্ট করো না, কারণ আমার তো ডিভোশনাল চ্যানেল, তো সেখানে খারাপ কমেন্টটা ভালো লাগে না। আমার মতের সাথে যে তোমাদের মত মিলবেই এরকম কিন্তু কোনো কথা নেই, কিন্তু সেক্ষেত্রে যদি নাও মিলে থাকে তাহলেও তো কমেন্টটা করা যায় যে না আমার মনে হয় এইরকম করলেও চলে বা না করলেও চলে, যেটা তোমার মনে হয় সেটা ভালোভাবেও বলা যায়। আমরা কিন্তু ভালো কথাটাকে বা খারাপ কথাটাকে দুভাবেই বলতে পারি, আর বলাটা আমাদের নিজেদের রুচির পরিচয় দেয়, তাই তো? আমি খারাপ কথাটাকে যদি খুব খারাপভাবে বলি বা রুডভাবে বলি, তাতে আমার নিম্ন রুচিরই পরিচয় দেবে। তো আমরা আশা করি আমার পরিবারের সকল পরিবারের যারা বন্ধুরা আছো বা আমার পরিবারের সকল সদস্যরা আছো, তারা আমি জানি প্রত্যেকেই ভীষণ সুরুচি সম্পন্ন। তো অনেক কঠিন ভাষা বলে ফেললাম বোধহয়, যাই হোক সুরুচি সম্পন্ন, তো তারা আশা করি সেই রকমভাবেই কমেন্ট করবে, এইটুকু আশা রাখি। আর সোনা বাবাদের একবার দর্শন দিয়েই এখনের মতো ভিডিওটা শেষ করছি। আশা করি সকলেই ভীষণ ভালো থাকো, সোনা বাবাদের কাছে এই প্রার্থনাটাই করি। এবং আমার চ্যানেলটাকে যেভাবে এগিয়ে যেতে সাহায্য করছো, আমার পাশে থাকছো, এইভাবেই পাশে থেকো। চলো টাটা। আর একবার অবশ্যই সোনা বাবাদের তোমাদের দর্শন করিয়ে দিয়ে দেখো, সকলকেই দর্শন করিয়ে দিলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো সময় তোমাদের সাথে আড্ডা দিতে। চলো টাটা।